এক সময় সবুজ মাঠ এবং লম্বা গাছের মাঝে অবস্থিত একটি ছোট্ট গ্রামে আমিনা নামে একজন দয়ালু মহিলা থাকতেন। তিনি একটি বৃহৎ বাড়ির উঠোন সহ একটি সাধারণ বাড়িতে থাকতেন, যেখানে তিনি কয়েকটি মুরগি এবং তাদের আদরের ছোট ছোট বাচ্চা রাখতেন। এই মুরগিগুলি কেবল তার খাবারের উৎস ছিল না, বরং তার সরল জীবনে আনন্দ এবং সান্ত্বনা বয়ে আনত এমন সঙ্গীও ছিল। আমিনা তার মুরগির যত্ন নিত যেন তারা তার নিজের সন্তান। সে প্রতিদিন সকালে তাদের খাওয়াত, তাদের খাঁচা পরিষ্কার রাখত এবং প্রায়শই উঠোনের পাশে বসে তাদের মায়ের চারপাশে বাচ্চাদের খেলা এবং কিচিরমিচির দেখতে পেত। ছোট ছোট প্রাণীদের দেখে তার হৃদয় আনন্দে ভরে যেত। যাই হোক, শীঘ্রই তার শান্তিপূর্ণ জীবনে সমস্যা এসে পড়ে। একদিন আমিনা যখন তার কাজে ব্যস্ত ছিল, তখন আকাশে একটি শক্তিশালী ঈগল দেখা দিল। তার তীক্ষ্ণ চোখ মাটিতে তাকাল এবং সে ছোট, অরক্ষিত ছানাগুলিকে দেখতে পেল। দ্রুত ঈগলটি ঝাঁপিয়ে পড়ে তার নখের মধ্যে একটি ছানা ধরে ফেলল এবং আমিনা কিছু করার আগেই উড়ে গেল। প্রথমে আমিনা ভেবেছিল এটি একটি একক ঘটনা, কিন্তু পরের দিন ঈগলটি ফিরে আসে এবং আবারও তার একটি ছানাকে ধরে নিয়ে যায়। দিনের পর দিন একই ঘটনা ঘটে। সে যতই তাদের রক্ষা করার চেষ্টা করুক না কেন, ঈগলটি সর্বদা একটি ছানাকে ছিনিয়ে নেওয়ার উপায় খুঁজে বের করে। তার অবশিষ্ট ছানাগুলিকে বাঁচাতে মরিয়া হয়ে আমিনা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে ছাদ সহ একটি শক্তিশালী এবং আরও সুরক্ষিত খাঁচা তৈরি করে, যাতে ঈগল আর ছানাদের কাছে পৌঁছাতে না পারে। সে তার বাড়ির উঠোনের দিকেও সজাগ নজর রাখতে শুরু করে, যখনই ঈগলটি দেখা দেয় তখনই তাকে তাড়িয়ে দিতে প্রস্তুত থাকে। ঈগল বুঝতে পেরেছিল যে এটি আর সহজে ছানাগুলিকে চুরি করতে পারবে না, তাই সে এলাকাটি কম ঘন ঘন ঘুরতে শুরু করে। সময়ের সাথে সাথে এটি একেবারেই আসা বন্ধ করে দেয় এবং আমিনার মুরগি এবং তাদের ছানাগুলি আবার নিরাপদে থাকে।
আমিনা স্বস্তি পেয়েছিলেন এবং তিনি যা লালন করেন তা রক্ষা করার জন্য সতর্ক এবং সক্রিয় থাকার গুরুত্ব শিখেছিলেন। এই অভিজ্ঞতা তাকে একটি মূল্যবান শিক্ষা দিয়েছে: চ্যালেঞ্জ সব সময় আসবে, কিন্তু দৃঢ় সংকল্প এবং প্রচেষ্টার মাধ্যমে এমনকি সবচেয়ে শক্তিশালী হুমকিও কাটিয়ে ওঠা সম্ভব। সেই দিন থেকে আমিনা শান্তিতে বসবাস করতেন, তার প্রিয় মুরগি এবং খুশি ছোট ছানাদের কিচিরমিচির দ্বারা বেষ্টিত।